বন্ধুরা, আধ্যাত্মিকতা সমাজসেবা থেকে আজকে যে ভিডিওটা শেয়ার করছি, খুব অল্প সময়ের ভিডিও, একটু মনোযোগ দিয়ে শুনবেন। সন্ধে যখন শুরু হবে তার আগেই ঘরে কোনো ঝাড়ু দেবেন না, একটা পরিষ্কার কাপড়, একটা কাপড় দিয়ে ঘরের কোণে কাঞ্চি সব ধুলোগুলোকে টেনে টেনে এক জায়গায় নোংরাগুলোকে রেখে একটা পাত্রে তুলবেন এবং সেই পাত্রটা কিন্তু ঢাকা দিয়ে রাখবেন। আর ঠিক সন্ধ্যের টাইমে আপনারা যখন সন্ধে দেবেন, ঘরে ঠাকুরের আসন অবশ্যই অনেক সবারই আছে, সন্ধে দেওয়ার আগে কিন্তু ঘিয়ের প্রদীপ ধরিয়ে নেবেন। আর ঘিয়ের প্রদীপের মধ্যে দুটো লবঙ্গ দিয়ে দেবেন, দিয়ে ঘিয়ের প্রদীপটা ধরাবেন। তারপর ধূপকাঠি, কর্পূর এবং ধুনো, ধুনো অবশ্যই দেবেন, ধূপকাঠিটা ধরাবেন, সন্ধেটা দেবেন। সন্ধে একটা এমনই একটা বিষয় যেটা পজিটিভ শক্তি যোগায়। ঘর থেকে, শরীর থেকে যদি কোনো নেগেটিভ এনার্জি থাকে সেগুলো টেনে বার করে দেয়। এরপরে হলো যেই ধুলোটাকে আপনি বার করেছেন, পরিষ্কার করে নিয়েছেন, পরদিন সকালবেলা সেটা ফেলে দেবেন। সন্ধ্যের পর কোনো ধুলো ফেলবেন।